আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হোয়াটসঅ্যাপে আমাকে এক ভাই প্রশ্ন করেছেন, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এক ব্যক্তি তার ছেলেকে প্রাইভেট পড়ানোর জন্য আমাকে বারবার অনুরোধ করেছে। সে বলছে এ বাবদ আমাকে প্রতি মাসে ৫,০০০ টাকা দেবে, কিন্তু আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে তিনি সোনালী ব্যাংকের ম্যানেজার। এই চাকুরি তার আয়ের একমাত্র উৎস, এছাড়া তার অন্য কোনো হালাল উপার্জন নেই। আমি তার ছেলেকে প্রাইভেট পড়ালে সে তার ওই আয় থেকেই বেতন দিতে হবে, দিবে আমাকে। এখন আমি জেনে শুনে তার ওই আয় থেকে বেতন নিতে পারবো কি না? আপনি উক্ত ব্যক্তির ছেলেকে প্রাইভেট পড়িয়ে তার প্রাপ্ত বেতন থেকে আপনি বেতন নিতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ হবে না। কেননা আপনি জানেন যে তার উক্ত আয়ের উৎস ব্যতীত অন্য কোনো আয়ের উৎস নেই। যদিও তার ছেলেকে প্রাইভেট পড়িয়ে বেতন নিতে পারেন, সেটা আপনার জন্য জায়েজ, কিন্তু কোনো হারাম টাকা আপনি জেনে শুনে আপনি বেতন হিসেবে নেবেন, সেটা কখনো আপনার জন্য জায়েজ হবে না। এক্ষেত্রে আপনি অবশ্যই তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে এবং উক্ত হারাম মাল থেকে আপনার বেতন নেওয়া থেকেও আপনি নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। বিস্তারিত ফতোয়াটি আপনি দেখে নিতে পারেন। ফতোয়া শামীর মধ্যে রয়েছে ৫ নম্বর খণ্ড ৫৮ নম্বর পৃষ্ঠা। তাছাড়া ফতোয়া তাতার খানিয়ার মধ্যে রয়েছে ৩ নম্বর খণ্ড ৪০০ নম্বর পৃষ্ঠা। এছাড়াও ফতোয়া হিন্দিয়ার মধ্যে রয়েছে ৫ নম্বর খণ্ড ৩৪২ নম্বর পৃষ্ঠা। আপনি বিস্তারিত দেখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল এবং হারাম চিনে এবং হালাল রিজক ভক্ষণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।